Assalamualaikum বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু ভেজিটেবল চিকেন সমুচা। তার জন্য প্রথমে একটা প্যানে আমি বেশ কিছু পরিমাণ মুরগি মাংস সিদ্ধ করে নিব। তার সাথে দিয়ে দিচ্ছি সয়া সস, আদা রসুন বাটা, আর দিয়ে দিব মরিচের গুঁড়া আর খুব সামান্য একটু লবণ। এই তিনটা উপাদান দিয়ে মুরগির মাংসটা সিদ্ধ করতে হবে। তার জন্য এক কাপ পরিমাণ পানিও দিয়ে দিব। আমি এখানে প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম বুকের মাংস নিয়ে নিয়েছিলাম। আপনারাও এভাবে মুরগির মাংসটা নিয়ে নিতে পারেন বা রান্না করা মাংস দিয়েও করতে পারেন। এই তো আমার মুরগি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু পানি দিয়ে দিলে মুরগির মাংসটা একটু নরম হয়, সেই অনুযায়ী পানি দিয়ে নিয়েছি। মুরগি মাংস সিদ্ধ হওয়ার পর তারপর চলে যাব সেকেন্ড স্টেপে। এখন আমি পেঁয়াজ একটা পুর করব। তার জন্য কড়াইতে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিলাম। আর এখানে তেলটা খুবই সামান্য দিতে হবে। পেঁয়াজ কাঁচামরিচটা যখন ভাজা হয়ে যাবে তখন তাতে দিয়ে দিব আমি পেঁপে, পেঁপে কেটে রাখা পেঁপে। আমি এখানে গ্রেটার দিয়ে প্রায় দুই থেকে তিন কাপের মতো পেঁপে আর গাজর কুচি দিয়ে দিলাম এক কাপের মতো। আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে এখানে এই পুরটা তৈরি করতে হবে। এখন দিয়ে দিচ্ছি এই সিদ্ধ করে মাংসগুলো। মাংসগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে নরম করে নিতে হবে, বা অনেকে চাইলে ব্লাইন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, তাহলে একদম ভালো ঝুরঝরা হয়ে যাবে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে মাংসটা মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। এই পেঁপে আর গাজর দিয়ে কিন্তু খুবই মজার একটা ভেজিটেবল পুর তৈরি করা যায়। এই পুরটা কিন্তু আপনারা চাইলে ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, লবণ আর দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ারের সাথে এক এক কাপ পানির মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে হালকা একটা ঘন ঠিক করে নিয়েছিলাম, সেটাই আমি অল্প করে ছড়িয়ে দিব। এই তো সামান্য লবণ দিয়ে দিলাম, আর একটু চিনিও দিতে হবে, এতে একটু সুন্দর একটা টেস্ট চলে আসে। এই তো কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু হবে কি একটু আঠালো আঠালো হবে, তখন পুরটা সমোসা তৈরি করতে খুবই সহজ হয়ে যায়। এভাবে নেড়ে চেড়ে আমরা একটা ঘন সুন্দর একটা পুর তৈরি করে নিব। পুরটা তৈরি হয়ে গেলে আমরা চলে যাব সেকেন্ড স্টেপে, থার্ড স্টেপে। এখানে একটা শিটের প্যাকেট নিয়ে নিলাম। আমি যে কোনো একটা বড় সুপার শপ থেকে এরকম শিট কিনতে পাওয়া যায়, সেখান থেকে শিটটা কিনে নিয়ে এসে তারপর ফ্রিজে রেখে দিতে হবে। অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। তারপর শিটগুলো খুব ভালো করে একটা মেজারমেন্ট সাইজ করে নিয়ে আমি কেটে নিব। আমি এখানে তিনটা সাইজ করে তিনটা ভাগে সমোচার জন্য শিটটা কেটে নিচ্ছি। এভাবে শিটটা কেটে নিয়ে তারপর একটা একটা করে খুলে নিতে হবে শিটটা। আর শিটটা লাগানোর জন্য একটা আঠা তৈরি করতে হবে। এখানে আমি এক কাপ পানি আর দুই কাপ দুই চামচের মতো ময়দা দিয়ে একটা ঘন জাল করে নিয়েছিলাম, একটা ঘন আঠা করে তৈরি করে নিয়েছিলাম। তারপর এই আঠাটা এখন শিটের মধ্যে কোনাটায় লাগিয়ে নিলাম আর সাইডেও না লাগিয়ে নিলাম। আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করলেই কিন্তু সুবিধা হয় ভালো। এভাবে কোনা কোনা করে পুরটা কিন্তু তৈরি করতে হবে। অনেকে সমোচা কোনা করে নিয়ে তারপর শিট করে, তার চেয়ে আমার কাছে মনে হয় এভাবেই সুবিধা হয় ভালো। এভাবে আমি অনেকগুলো সমোচা বানিয়ে নিলাম। আবার দেখিয়ে দিচ্ছি, আঠাটা একটু কোনায় লাগিয়ে নিব, তারপর পুনা পুরটা একটা কোনায় দিয়ে তারপর কোনা কোনা করে তারপর খালি কোনা কোনা করে আমি শিটটা ভরে ফেলবো। এভাবে করলে কিন্তু অনেক সুবিধা হয় এবং ঝটপটও করা যায়। এটা করতে কিন্তু বেশি সময় লাগে না, সব কিছু যদি রেডি থাকে। সব কিছু অবশ্যই রেডি করে তারপর সমোচাটা তৈরি করতে হবে, তা নাহলে তা না হলে এই শিটগুলো কিন্তু অনেক শক্ত হয়ে যায়। আর অবশ্যই ফ্যানটা বন্ধ করে রেখে কাজ করতে হবে, কারণ এই শিটগুলি খুবই ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যায়। আর অবশ্যই শিটগুলি খুলে একটা কাপড়ের নিচে ঢেকে রাখতে হবে, তাহলে কিন্তু নরম থাকে। দেখিয়ে দিলাম এবং বিভিন্ন রকম টিপস সহ বলে দিলাম কিভাবে এই সমোচাটা তৈরি করতে হয়। এই শিট দিয়ে কিন্তু স্প্রিং রোলও বানানো যায়, তবে আজকে আমি সমোচাই করিয়ে দেখালাম। তারপর খুব ভালো করে একটা কড়াইতে তেল গরম করে তারপর আস্তে আস্তে করে এই সমোচাগুলো ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন হয়ে আসে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এই সমোচাগুলো ভাজতে বেশি সময় লাগে না, পাঁচ সাত মিনিটের মধ্যেই সমোচাগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। আর ফ্রিজে এভাবে রেখে দিলে এই সমোচাগুলো অনেক দিন পর্যন্ত কিন্তু আপনারা খেতে পারবেন। ইফতারির সময় হলে ইফতারির আগ মুহূর্তে বের করে তারপর গরম ঠান্ডা অবস্থায় গরম তেলে এভাবে ছেড়ে দিলেই কিন্তু খুবই মচমচে একটা হেলদি সমোচা খেতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার খুবই সুস্বাদু ভেজিটেবল সমোচা। এই পুরটা দিয়েও কিন্তু স্প্রিং রোলও তৈরি করা যাবে। আমি আরেকদিন স্প্রিং রোলের শিটটাও দেখিয়ে দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যেও। আমার চ্যানেলে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও রয়েছে।